প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। ফতোয়া যাই না রাখেন, এরপরে যাতে বিভ্রান্ত না হন। আমার দায়িত্ব একজন আলেম হিসাবে আমার উপর ফরজ জানিয়ে দেওয়া, এই জন্য আমি জানাইতেছি। তো ফতোয়া হলো সাতেমা রসুল, আল্লাহর রসুলকে গালি দিলে তাকে করা সব মুসলমানদের উপর ফরজ হয়ে যা। যদি কেউ একা একা সকলে মুক্তি পাবে, অর্থাৎ সকলের দায়িত্ব পুরা হয়ে যাবে, অথবা জামাত নিয়ে দল নিয়ে তাও চলবে, বা গোপনে করে তাও চলবে, প্রকাশ্যে তাও চলবে। দলিল নবী মোহাম্মদুর রসুলুল্লাহ মুহাম্মদ ইবনে মাসলামাকে বলছেন, কাব ইবনে আশরাফ আমাকে গালি দেয়, আমার বিরুদ্ধে কবিতা বলে, আমার বিরুদ্ধে প্রপাগান্ডা চালায়, কে আসো নবী মোহাম্মদের পক্ষ থেকে কাজ সেরে দিবা। হযরতে মুহাম্মদ ইবনে মাসলামা বলেন, বুখারীর মধ্যে এই ঘটনা আসছে, মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল আমি পারবো, তবে কৌশলে কিন্তু উল্টাপাল্টা কথা তাকে শোনাইতে হবে, যেমন আপনার ব্যাপারে কিছু দুর্বল কথা শোনাইতে হবে। আল্লাহ রসুল অনুমতি দিলেন, যদি অন্তরে আমার মহব্বত, ভালোবাসা, বিশ্বাস সব থাকে, শুধু কৌশলের কারণে তুমি কিছুটা তার কাছে বলো যেটা আমার ইজ্জতের খেলাফ হবে না, আমার নবুয়তের বিরোধী হবে না, বলে ফেলো। সে গিয়ে বলছে মুহাম্মদের সাথে থেকে তো আমাদের ধন সম্পদ সবই শেষ হয়ে গেছে। যাই হোক, কৌশল করে হত্যা করেছেন। আল্লাহ রসুল জান্নাতের সুসংবাদ দিয়েছেন, গোপনে হত্যা করেছেন, দল ছাড়া আমির ছাড়া একা হত্যা করেছেন, এটাও তো যুদ্ধ। তারপরে আল্লাহ রসুল বলেছেন, সুতরাং উম্মতের জন্য ফরজ, তুমি পারলে একা করো, না হয় জামাতের সাথে করো, না হয় গোপনে করো, না হয় প্রকাশ্যে করো, এই চার ভাবেই করা যাবে। সুতরাং যারা বুঝে না তারা বলবে গোপনে হত্যা করা যাবে না, হ্যাঁ মোরতাদের পিছনে গিয়া মেরে দিবা, তা নাস্তিকের পিছন গিয়া মেরে দিবা, এটা হবে না। আমার নবীকে গালি দিবে, আরে নবী তো কবরে সহ্য করতে পারেন না, আম্মা আয়েশার দুপাট্টা নিয়ে টানাটানি করবে, আর তুমি সহ্য করবা? তুমি কিভাবে দাবি করতে পারো তুমি উম্মতে মুহাম্মদী? কিভাবে দাবি করতে পারো? তোমার ঈমান আছে, তোমার ইসলাম আছে, তোমার নামের সাথে কিভাবে মুহাম্মদ লাগাইতে পারো? নবীকে গালি দিয়ে সে দুনিয়াতে বেঁচে থাকে। ফতোয়া জানা না, ফতোয়া দিয়ে বলে থাকো। সাতেমে রসুলের ব্যাপারে কোনো মাপ নাই, মাফ করার কোনো সুযোগই নাই, দুনিয়ার কেউ তাকে মাফ করতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমরা তো শুধু মৌলবীরা ফতুয়া দেই, কেউ ফতুয়া দেই না, উল্টাপাল্টা বুঝায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার বাহিনী তৈরি করে রাখছেন, আমরা দেখি না। আবাবিল কেউ দেখে নাই, কেউ জানতো না। যখন কাবা রক্ষা করার জন্য কেউ ছিল না, আল্লাহ আবাবিল দিয়ে কাজ করাইছেন। করাইছেন কি করাইছেন না? ফিলিস্তিন মার খেতেছে 70 বছর যাবৎ, কেউ তাদের সাথে ছিল না, আল্লাহ হাম্মাস তৈরি করেছেন কি করেছেন না? সকলের উপরে তো ফরজ ছিল মসজিদে আকসা। কত বছর আগে, কয়েক শ বছর আগে হযরতে সালাউদ্দিন আইয়ুবী মুক্ত করেছেন, সাহাবীরা মুক্ত করেছেন। তোমার আর আমার এই ফতোয়া বুঝে আসে নাই। তো আল্লাহ বলেন, বসে থাক তোরা, তোরা কি কর, মহিলাদের মতো চুরি পিনতে বসে থাকো, খালিফ তোমরা পিছনেই থাকো, আমার বাহিনী আমার। ওমা জুনুদা রব্বিকা ইল্লাহু, তোমার রবের যে কত সৈন্যবাহিনী কত ধরনের আছে তোমরা জানো না। নমরুদের পুরা রাজত্ব সহ নমরুদকে আমি ধ্বংস করেছি একটা ল্যাংড়া মশা দিয়ে। ফেরাউনের সেই 900 বছরের রাজত্বকে আমি ধ্বংস করেছি শুধু পানি দিয়ে। কওমে আদকে বাতাস দিয়ে ধ্বংস করেছি, কওমে সামুদকে ধ্বংস করেছি, কওমে লূতকে ধ্বংস করেছি। নবী মুহাম্মদের দাবিদার এই সমস্ত নাস্তিক মোরতাদদেরকে আমি ধ্বংস করতে পারবো না, আমি কাফেরদেরকে ধ্বংস করতে পারবো না। দেখো দেখো আমি ধ্বংস করে দিয়েছি, হামাস তৈরি করে দিয়েছি। 57টা কাফের রাষ্ট্র সেই আমেরিকার সাথে পুরা পৃথিবীর সমর্থন নিয়ে, আমি আগেও শোনাইছি বাংলাদেশ ভিক্ষা দিতে পারে না আমেরিকাকে, এই জন্য দোয়া দিয়েছে। কি দিয়েছে? ভিক্ষুকরে ভিক্ষা না দিতে পারলে কয় যে বাবা আরেক বাড়িতে যাও, আমি দোয়া দিলাম, আরেক বাড়িতে পাইবা। আর যখন বাংলাদেশের সৈন্য দুর্বল, বাংলাদেশের টাকা পয়সায় গরিব, কিছুই দিতে পারে না, আমেরিকাকে সমর্থন দিছে যে আমার সমর্থন আছে। আমি বলি ওই ফকিরের মতো দোয়া দিছে আর কি। তো সবাই সাথে, আর তারা বলছেন ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু, কেউ এসো না, তোমার আল্লাহর সৈনিকেরা আছে, তারা আল্লাহর উপর ভরসা করে পুরা পৃথিবীকে বৃদ্ধাঙ্গুলি দেখে তালেবানরা দাঁড়িয়ে গেছে। কয়েক হাজার তালেবান, 20 বছরের যুদ্ধ, আমেরিকার সবচেয়ে বড় বড় অস্ত্র, সবচেয়ে দামি দামি অস্ত্র, সবচেয়ে বড় বড় সৈন্যবাহিনী, পুরা পৃথিবীর সমস্ত সৈন্যবাহিনী নিয়ে দাঁড়াইছে। আল্লাহ বলেন বিজয়ী তো তোমাদের, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারো। 20 বছর পর আমেরিকা কয় যে মাপ চাই, শুধু যেতে দাও। আফগান বলে যে তালেবানরা বলে মাপ চাওয়ার দরকার কি, অনুমতি নিয়ে আসো নাই, অনুমতি ছাড়াই চলে যাও। আসছি তো যেতে পারি না, আমি তো কম্বলকে ছেড়ে দিয়েছি, কম্বল তো আমাকে ছাড়তেছে না। তাইলে দেখো আমরা 20 বছর আগে বলছিলাম, তোমাদের বুশ সাহেব বলছিল।